শীতের সকালে গরম গরম চালের গুঁড়োর রুটি পিঠা, আর সাথে যদি থাকে এরকম গরুর মাংসের পায়া রান্না করা, আর তার নলি যদি এরকম প্লেটে থাকে, আর তারপর যদি সেই রুটি দিয়ে এটা খাওয়া হয়, তাহলে আমার মনে হয় যে কোনো জিনিসই ফেল হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আসলে অনেক বছর পরে যেহেতু দেশে আসছি, তো দেশে এসে কিন্তু অনেক অনেক মজার খাবার মানে খাচ্ছি, আর মাও কিন্তু আমার জন্য অনেক অনেক মজার মজার পিঠা বানাচ্ছে। আর তার মধ্যে কিন্তু শীতকালীন পিঠার মধ্যে অন্যতম হলো গিয়ে চালের গুঁড়ার রুটি পিঠা, আর এটা কিন্তু অনেক অনেক ভালো লাগার একটা পিঠা সবারই। আমার মনে হয় এই পিঠাটা পছন্দ করেন না এমন লোক কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল। একশো পার্সেন্টের মধ্যে মনে হয় একশো পার্সেন্ট লোকই আমার মনে হয় এই পিঠাটা পছন্দ করেন। আসলে এই পিঠাটা কিন্তু যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারেন, সে হলো মেয়ে বা পুরুষ সবাই কিন্তু চাইলেই এই রুটি পিঠাটা বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়োটাকে প্রথমে গুঁড়ো করে নিয়ে, চালটাকে আসলে গুঁড়ো করে নিয়ে তারপর হলো গিয়ে সেটাকে সিদ্ধ করে আর এরকম হলো গিয়ে পেলা বেনে তারপর কিন্তু এই রুটিটা বানানো হয়। আর সেটা দেখে দেখে কিন্তু আমাদের ছোটো রাজকন্যা সাবাসনা, সেও কিন্তু অলরেডি মায়ের দেখা দেখি শিখে ফেলছে। আসলে আজকে রুটি পিঠাটা আমার বড় আপা বানাচ্ছে, আর তার পাশে বসে আসলে তার মেয়েও এই পিঠাটা বানানো ট্রাই করতেছে। ও আসলে খুবই ছোট মানুষ, ও ওর মতো করে ট্রাই করতেছে, আর আমি একটু ক্যাপচার করলাম সেটাই। যাই হোক, বড় আপা কিন্তু বড় আপা আর মা মিলে কিন্তু অলরেডি পিঠাগুলো সবগুলোই বানিয়ে নিয়েছে, আর এখন হলো গিয়ে ভাজার পালা। আর আপা যেহেতু রুটিগুলো বেলতে ছিল আর মা হলো গিয়ে চুলায় ভাজতে ছিল। আর আজকে আমি আসলে দেশে আসার পরে সব রান্নাগুলোই হলো খাচ্ছি, মানে এইট্টি পার্সেন্ট রান্নাই হলো গিয়ে খাচ্ছি আমি মাটির চুলার। আর এ কারণে কিন্তু মা, আমি যেহেতু পছন্দ করি মাটির চুলা রান্না করা খাবার, তো এ কারণেই মা মাটির চুলাই রান্না করতেছে, হলো গিয়ে সেই রুটি পিঠাগুলো ভাজতেছে। আর একটা একটা করে কিন্তু অনেক অনেক পিঠাই মা ভাজছে, যেহেতু আমরা তিন ভাই বোন আর হলো গিয়ে অপু আর শুধুমাত্র রনি আমাদের মাঝে নেই, আর আমরা কিন্তু সব ভাই বোনরা অলরেডি আমি দেশে আসার উপলক্ষে কিন্তু সবাই চলে আসছে। আর এই কারণে মায়ের দেখা গেল একটা দিনও মিস যায় না যেদিন আসলে কোনো না কোনো পিঠা না বানায়। আর এ কারণে কিন্তু চালের গুঁড়া রুটি পিঠাটাও আমাদের সবার ভীষণ পছন্দ যেহেতু, তো সেহেতু কিন্তু মা এই রুটি পিঠাটাও বানাচ্ছে। শুধুমাত্র রুটি পিঠার সাথে হলো গিয়ে গরুর মাংসের পায়াই শুধুমাত্র রান্না করেনি মা, কিন্তু এর সাথে হলো গিয়ে চাল কুমড়োর মোরব্বাও বানিয়েছে। আসলে আমাদের সবার ভীষণ পছন্দ দেখেই হলো গিয়ে মা একটা দিনও মিস যায় না যে আমাদের পছন্দনীয় খাবারগুলো অ্যারেঞ্জ না করে। আসলে মায়েরা মনে হয় এমনই, সন্তানদের ভালো লাগা খারাপ লাগাগুলো মায়েরাই আসলে নিখুঁতভাবেই পর্যবেক্ষণ করে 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 আসলে আমাদের ভালো জিনিসের সেরা সেরাটাই আসলে উপহার দেয়। খাবার দাবার আসলে বড় বিষয় না, মায়ের হাতে যে কোনো জিনিসই খাওয়াটা বা মাকে দেখতে পাওয়া, মাকে কাছে পাওয়াটাই হলো সৌভাগ্যের। বিশেষ করে প্রবাসে থাকার জন্য আসলে এটাই ফিল হচ্ছে আমার যে আলহামদুলিল্লাহ আমি আমার মায়ের অনেক অনেক আদর পাচ্ছি, অনেক অনেক তার হাতের খাবার খাচ্ছি। আসলে প্রবাসীরা আমরা এই জিনিসটাই সব থেকে বেশি মিস করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ জানে তাকে হ্যাঁ মানে নেক হায়াত দান করে, আর এরকম যেন আমাদের মাঝে হাজার বছর বেঁচে থাকে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আমার পেজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।